প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত আপনি ব্যর্থতায়, বিভিন্ন দুশ্চিন্তায়, পারিবারিক চাপে আপনি কোনো কিছু করতে পারছেন না, পারছেন না একটু ভালো ইনকাম করতে, পারছেন না আপনি একটু স্বাবলম্বী হতে। আপনি যেটা চিন্তা করেন এটাই আপনার জন্য উল্টা হয়। কেন হয় জানেন? কারণ আপনার ওই চিন্তাটাকে আপনি ভালোভাবে আঁকড়ে ধরতে পারেন না। আপনি যে চিন্তাটা করবেন সেটা আপনার জন্য সঠিক, কারণ এটা নিয়ে কেউ না কেউ কাজ করছে। কেউ যদি লস হতো তাহলে ওই প্রতিষ্ঠানটা করতো না, কেউ না কেউ ওই প্রতিষ্ঠানটা ওই চিন্তা নিয়ে তার রিজিক জন্য চেষ্টা করে যাচ্ছে। Superstar শুজ অ্যান্ড মেশিনারিজ দীর্ঘদিন ধরে জুতার সামগ্রী এবং কি মেশিনারিজ উৎপাদন করে আসতেছে। আপনারা আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করতে পারেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ আমরা প্রদান করে থাকি, যার মাধ্যমে আমরা স্বাবলম্বী হতে পারবেন। আপনাকে উদ্যোক্তা হতে হলে আপনাকে শক্তি আনতে হবে, মনের ভিতরে বল আনতে হবে এবং কি আপনাকে এমনভাবে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে, আপনাকে সফলতা অর্জন করতেই হবে। এই জন্য আপনাকে প্রতিনিয়ত আপনাকে কি করতে হবে, বিভিন্নভাবে আপনার মনোবলকে শক্ত করতে হবে। পারিবারিকভাবে আপনাকে এই প্রতিষ্ঠান করার জন্যে আপনাকে সবাই মিলে পরিকল্পনার মাধ্যমে আপনি একটি উৎপাদনমুখী ব্যবসা শুরু করতে পারেন। সবার দ্বারা ব্যবসা হয় না, আপনাকে দিয়ে হবে। আপনি পরিশ্রমী হন, অধ্যবসায় করেন, সব কিছু করার জন্য আপনাকে মনোবলটা হচ্ছে জরুরি। আমরা জুতা নিয়ে কাজ করছি, ইনশাল্লাহ সামনে আমরা পেপার প্লেট মেশিন নিয়ে আসবো ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে। আমাদের সাথেই থাকুন এবং কি আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখুন। নিত্য নতুন ভিডিও এবং জুতার সামগ্রী উৎপাদন করার জন্য সকল প্রকার মেশিনারিজ কাঁচামাল আমাদের থেকে পেয়ে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।